রোনালদোর কি তবে মেসির মতো বিশ্বকাপ জেতা হবে? ফুটবল ইতিহাসের দুই উজ্জ্বল নক্ষত্র Lionel Messi এবং Cristiano Ronaldo এক দশকেরও বেশি সময় ধরে বিশ্ব ফুটবলকে শাসন করেছেন তারা। তবে মেসির ক্যারিয়ারে বিশ্বকাপের পূর্ণতা এলেও রোনালদোর অর্জনের মুকুটে সেই একটি পালক এখনও অনুপস্থিত। ফ্রান্সের সাবেক বিশ্বকাপ জয়ী তারকা Frank Leboeuf এবার মুখ খুললেন এই বিষয়টি নিয়ে। তার মতে, রোনালদোর শ্রেষ্ঠত্বের প্রমাণ দিতে দু বিশ্বকাপ জেতা অত্যন্ত জরুরি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মেসি ও রোনালদোর শ্রেষ্ঠত্বের লড়াই দীর্ঘদিনের। আটটি ব্যালন ডি'অর জিতে মেসি কিছুটা এগিয়ে থাকলেও রোনালদোর ঝুলিতে আছে পাঁচটি। ক্লাব ফুটবলে সম্ভাব্য সব জিতলেও জাতীয় দলের হয়ে বড় ট্রফির আক্ষেপে পুড়েছেন দুজনেই। তবে দু হাজার একুশ সালে কোপা আমেরিকা এবং দু হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপ জিতে সেই আক্ষেপ ঘুচিয়েছেন মেসি। অন্যদিকে রোনালদো দু হাজার ষোলো সালে ইউরো এবং উয়েফা নেশনস লিগ জিতলেও বিশ্বকাপের সোনালি ট্রফিটি আজও তার জন্য অধরা। সম্প্রতি এক সাক্ষাৎকারে রোনালদো দাবি করেছেন, বিশ্বকাপ না জিতলেও তার ক্যারিয়ারের মাহাত্ম্য কমবে না। কিন্তু Frank Leboeuf এই মন্তব্যের সাথে কিছুটা দ্বিমত পোষণ করেন। উনিশশো বিশ্বকাপ জয়ী এই ফরাসি ডিফেন্ডার বলেন, রোনালদো অসাধারণ অর্জন করেছেন সন্দেহ নেই, কিন্তু একজন ফুটবলারকে যখন সেরার কাতারে বিচার করা হয় তখন বিশ্বকাপ জয়ের পার্থক্যটা ফুটে ওঠে। লেবাফ কৌতুক করে বলেন, অনেক সময় রোনালদো ভক্তরা তাকে প্রশ্ন করেন তিনি নিজে কি অর্জন করেছেন। লেবাফ তখন স্রেফ উত্তর দেন, আমি বিশ্বকাপ জিতেছি, যা রোনালদো এখনও পারেননি। তবে রোনালদোর সামর্থ্যের ওপর পূর্ণ বিশ্বাস আছে তার। লেবাফের মন থেকে চাওয়া, দু বিশ্বকাপ যেমন মেসির অর্জনের গল্প হয়েছিল, দু বিশ্বকাপ যেন তেমনি রোনালদোর রাজকীয় বিদায়ের মঞ্চ হয়ে ওঠে। তার মতে, বর্তমান Portugal দল যেভাবে শক্তিশালী হয়ে উঠেছে তাতে রোনালদোর বিশ্বকাপ জেতা অসম্ভব কিছু নয়। এটাই ছিল আজকের সর্বশেষ। এরকম আরও খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।